সরস্বতী পুজোর পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে কেন্দ্র করে শাসক দলের অন্দরের কোন্দল প্রকাশ্যে। দুপক্ষের মধ্যে বচসা, হাতাহাতি, এমনকি সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত হয়েছে পশ্চিম বর্ধমানের অন্ডাল। দুপক্ষের এই সংঘর্ষে ইতিমধ্যে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা।
থানার সামনে ভয়ানক দৃশ্য, লুটিয়ে পড়ে যন্ত্রণায় ছটফট করছেন কয়েকজন। আহতদের শরীরে চাপ চাপ রক্ত।
पीठ पे मारा है लाठी से, उनको जो बचाने वाला था उनको चाकू लगा है, चाकू से वार किया है।
সরস্বতী পুজো থেকে প্রতিমা নিরঞ্জন, পুলিশি পাহারায় হয়েছে বাগদেবীর আরাধনা। বেনজির ছবি দেখেছে বাংলা। এবারে পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও তুলকালাম। কে দেবে পুরস্কার তা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে রক্তারক্তি কাণ্ড পশ্চিম বর্ধমানের অন্ডালের নবকাজোড়ায়। এলোপাথারি ছুরির কোপে আহত ৪।
साहिल सिंह और उनका बड़े भाई सनी सिंह आए और भैया को प्राइज़ देने से मना कर दिए और बोल रहे हैं कि यहाँ पे तो मेरे रहते हुए तुम प्राइज़ क्यों देगा, हम लोग बड़े आदमी हैं, तुम लोग छोटा कास्ट का है, तुम लोग छोटा ही रहो।
সরস্বতী পুজোতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে কেন্দ্র করে শাসকের দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত হয়েছে বেশ কয়েকজন। তাদের মধ্যে কয়েকজনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কটা নাগাদ ঘটনা ঘটে?
এটা 10:30টার কাছে।
10:30?
হ্যাঁ, রাত্রে।
আচ্ছা, তারপর তো আপনারা নাকি থানাতেও গেছিলেন?
হ্যাঁ, থানাতে গেছি, অভিযোগ আমরা দিয়েছি থানাতে।
শিক্ষার দেবীর আরাধনায় শাসক কোন্দল সামনে আসতেই তৃণমূলকে তুলোধনা করেছে বিজেপি।
আমরা ধিক্কার জানাই সরকারকে, ধিক্কার জানাই এই তৃণমূলের নেতাদেরকে।
এর সঙ্গে রাজনীতির কোনো গন্ধ নেই। এটাকে বিজেপি পার্টি নিজের ইচ্ছা মতন জায়গা নেওয়ার চেষ্টা করছে।
হামলার ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এলাকায় উত্তেজনা থাকায় রয়েছে পুলিশ পিকেট। দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রিপাবলিক বাংলার খবরের জের অবশেষে সরস্বতী পুজো হচ্ছে কোচবিহারের পিকনিধারা প্রাথমিক স্কুলে। প্রথমে ফান্ড ছিল না, অর্থাৎ টাকার অভাব রয়েছে, সেই কারণে প্রধান শিক্ষক সরস্বতী পুজো করেনি। তারপর দফায় দফায় বিক্ষোভ দেখান অভিভাবকরা। শাহজামাল হোসেন তাকে ঘিরে ধরে, অর্থাৎ প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ দেখান অভিভাবক এবং পড়ুয়ারা। বাধ্য হয়ে আজ সরস্বতী পুজো করেন প্রধান শিক্ষক শাহজামাল হোসেন। বুধবার তিথি না থাকলেও সরস্বতী পুজো হলো স্কুলে। রিপাবলিক বাংলার খবরের জেরে অবশেষে সরস্বতী পুজো হলো কোচবিহারের পিকনিধারা প্রাথমিক স্কুলে। রিপাবলিক বাংলার খবরের জের, তারপরে সরস্বতী পুজো হচ্ছে কোচবিহারের পিকনিধারা প্রাথমিক স্কুলে। তাতেই বেজায় খুশি পড়ুয়ারা। একদিকে যেমন ঢাক বাজছে, সঙ্গে শাঁখের ধ্বনি, উলুধ্বনিতেই একইভাবে সরস্বতী পুজো চলছে পিকনিধারা প্রাথমিক স্কুলে। গতকাল আমরা দেখিয়েছিলাম সেই খবর, লাগাতার রিপাবলিক বাংলা সেই ছবি তুলে ধরেছিল প্রধান শিক্ষক শাহজামাল হোসেন। তিনি দাবি করেছিলেন যে স্কুলে ফান্ড নেই, সেই কারণেই তিনি পুজো করতে পারছেন না। তারপরেই দফায় দফায় বিক্ষোভ। অবশেষে রিপাবলিক বাংলার খবরের জেরে সরস্বতী পুজো হচ্ছে পিকনিধারা প্রাথমিক স্কুলে।
এখানে saraswati puja হবে এই ব্যাপারে আমি মোটামুটি আমাদের যারা সহপাঠী ছিল, তারপরে কিছু গার্জেনের সঙ্গে কথা বলছি, কিন্তু নির্দিষ্ট সময়ে ওনারা আসেনি। এবারে পুজোটা না হওয়ার আমাদের একটু উভয় পক্ষে মানে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার হয়ে গেছে। আমাদের যারা অভিভাবক আছে, গার্জিয়ান আছে, ওনারা যদি প্রথমের দিকে এসে আমার সঙ্গে হয়তো মানে বুঝতো, তাহলে সমস্যাটার সমাধান হয়ে যেত। এবারে আমরা মুসলিমের কয়েকজনের সঙ্গে কথা বলি, মানে সেখানে আমরা যখন সেই রকম মানে আমরা পাইনি, এবারে কালকে যখন বেশি সংখ্যক লোক আসছিল এবং সবার সঙ্গে কথা বলার পরে এবং সবাইকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমাদের যে এটা হয়ে গেছে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটাও আমাদের শেষ হয়ে গেছে।
পুজোর দিন পুজো হলো না, তারপর আজকে
এটা মাস্টারের ব্যর্থতা স্যার, এটা মাস্টারের ব্যর্থতা। আমরাও, আমার বাড়ি পাশে, আমিও কই দাঁড়ে এটা কেমন কথা, প্রতি বছরে কথাবার্তা বলার পরে কিন্তু আজকে পূজাটা হচ্ছে।
এখন কি পুজো শুরু হয়েছে?
হ্যাঁ, পূজা এইমাত্র শুরু হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।